পরবর্তীতে গিয়ে ঝামেলা হবে, ক্যান্সার হয়ে যাবে। এগুলো একদমই মিথ। এগুলো একদমই সত্যি কথা না যে বোটক্স ফিলার করলে, প্লাস্টিক সার্জারি করলে মানুষজন আ হয়তো মানে ক্ষতি হয়ে যায় মানুষের বা পরবর্তীতে কোনো রোগ হয়, এরকম কিছু না।
মানে চলে যাচ্ছ? ওকে।
পেশেন্টের থেকে চার্জ কীরকম করেন?
চার্জ কিরকম? মানে যে যেরকম কাজ করে ওভাবে চার্জ করি।
হুম, চালাক।
আর সেলিব্রিটি দেখে কি বেশি বেশি নাকি চার্জ করেন?
সেলিব্রিটিদেরকে তো আসলে দেখি যে বেশি, বেশি চার্জ করি না। আসলে এটা ডিপেন্ড করে। যেমন আমি চেষ্টা করি যারা একটু অনেকে থাকে না যে গার্মেন্টস এ কাজ করেন, উনারাও আমার কাছে আসেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আমার কাছে আসেন। তো আমি আসলে সব টাইপের মানুষ। আমি কোনো এলিট সমাজের জন্য ডাক্তার তা না। অনেকে বলে যে হ্যাঁ, তোমার কাছে তো এরকম গ্রামের লোকজন আসতেছে বা নরমাল মানুষজন আসতেছে। তো আম- আমি আসলে ডাক্তার সবার জন্য। আমার কোনো পার্টিকুলার গুলশান বনানী সোসাইটির ভাবিরা আমার কাছে আসবে এই ব্যাপারটা এরকম না। আমার কাছে যে কেউই আসতে পারে।
আচ্ছা আপু, প্রিন্সের প্রিন্স মামুনের লায়লা আপনার কাছে কেন যায়?
উনি সুন্দর হতে যায়, উনি কি কারণে যাবে?
সুন্দর না?
সবাই তো সুন্দর হতেই চায়।
মানে সে কি সুন্দরী এখনো?
এখন মাঝখানে তো আপনারা দেখেছেন যে অনেক ওয়েট রিডাকশন করেছিল, লিফটিং হয়েছিল ফেস, অনেক কিছু। তো এটা তো আপনি দেখেছেন।
লায়লা যেহেতু আপনার এখানে যায়, আপনার দুইটা কথা বলবেন ভালো দিক। লায়লার কোন দিকটা আপনার ভালো লাগে?
আমার কাছে মনে হ- হয়েছে যে উনি আ
একটু একটু উচ্চারণ করবেন নামটা।
আচ্ছা, লায়লা। উনি ভালো মানুষ এবং আ- আমরা যেরকম রিলসে দেখি অনেক মানুষজন নেগেটিভ বা ওনাকে অনেক ধরনের কথা বলে। আমার পার্সোনালি মনে হয়েছে যে শিক্ষিত একজন মানুষ, খুব গুছিয়ে সুন্দর কথা বলে, ভালো ফ্যামিলি থেকে বিলং করে। আর তার প্রেমের ব্যাপারে আসলে আমার কোনো মন্তব্য নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আরেকটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, যেহেতু মামুন যখন আপনার কাছে প্রথমে নিয়ে গিয়েছিল তখন কি কেমন দেখেছিলেন রিলেশনটা, আসলে ভালোবাসার রিলেশনটা কেমন দেখেছিলেন?
আসলে তো ওদের রিলেশনটা আমি, আমি আসলে রিলেশন খেয়াল করি না, ওরা আমার কাছে পেশেন্ট হিসেবে এসেছে।
তখন কি ভেবেছিলেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না স্বামী স্ত্রী?
<chuckles> আমি আসলে কিছুই ভাবি নাই।
না আপনি নিয়ে, আমি জানি আপনি এটা নিয়ে ভিডিও করেছেন, জাস্ট জানতে চাচ্ছি তখন কি ভাব
স্বামী স্ত্রী নাকি যে কেউ আসতে পারে, স্বামী স্ত্রীও আসতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আমার কাছে আসতে পারে, যে কেউ আসতে পারে। এটা কোনো সমস্যা না, ওভাবে আমি আসলে ইয়ে করিনি।
আচ্ছা, যেহেতু আপনার চেম্বার বনানীতে, গুলশান বনানীর ভাবিরা অনেক ভিড় জমায়, কখনো কাউকে ফ্রি সার্ভিস দিয়েছেন?
না, আমরা ফ্রিতে আসলে সার্ভিস দিই না, কারণ এই জিনিসগুলো অনেক দামি। একটা বোটক্স, ফিলার, এই ধরনের ট্রিটমেন্টগুলো প্রোডাক্ট যে কস্টিংটা সেটা অনেক হাই। তো আপনি চাইলেও ফ্রি কাউকে ট্রিটমেন্ট দিতে পারবেন না। সেটা আমি আমার জন্য দিই না, আমিও ফ্রি ট্রিটমেন্ট নিই না, আমিও পে করে তারপরে ট্রিটমেন্ট নিই।
অনেকে তো শখ জাগে যে ডক্টর মিয়ামের কাছ থেকে একটু সার্ভিস নেই, সেক্ষেত্রে কনসিডার করে না?
মানে কি অ্যাস্থেটিক তো, মানে অ্যাস্থেটিক সার্ভিস আমি বেসিক ট্রিটমেন্ট ফ্রি দিতে পারি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি।